হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো প্রথম আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের মূল প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো mohunbagan শিবিরের মূল প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে একটু হলেও দুঃসংবাদ আছে তোমাদেরকে। তো দুঃসংবাদের সঙ্গে সঙ্গে কতটা সুসংবাদ সেটাও কিন্তু তোমাদের শোনাবো। তো ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু mohunbagan শিবিরের অনুশীলন ছিল, সেই অনুশীলনের পর আজ মানে গতকাল গতকাল যে অনুশীলন ছিল, গতকাল যে অনুশীলনের পর কিন্তু দেখা গেছে জেমি ম্যাকলারেনকে কোনো রকমই সে অনুশীলন সারেননি, সাইড লাইনে দাঁড়িয়ে থাকতে তাকে দেখা গেছে। এবং যেটা শোনা যাচ্ছে সে কিন্তু রিহ্যাব সেশন মানে পাশে রিহ্যাব সেশন করেছে হোম মানে সাইড লাইনে। এবং খবর সূত্রে যেটা জানা যাচ্ছে তার কিন্তু হালকা করে পেশিতে চোট আছে। এবং ব্যাপারটা হচ্ছে কেরালা ম্যাচে তাহলে জেমি ম্যাকলারেন কি খেলবে না? তো এদিক থেকে তোমাদের পরিষ্কারভাবে শুনিয়ে রাখি, একদমই নয়। কেরালা ম্যাচ কিন্তু জেমি ম্যাকলারেন খেলছে, তার পেশিতে পেশিতে যে চোটটা আছে সেটা কিন্তু হালকা পাতলাই চোট, খুব একটা যে জোরালো চোট তা কিন্তু নয়। এবং এই পেশির চোটের কারণেই যাতে না রিস্ক নিতে হয়, রিস্কে যদি প্র্যাকটিস করতে গিয়ে যদি আরও বড় চোট লেগে যায়, পেশির চোটটা যদি আরও বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে কেরালা ম্যাচ কিন্তু কেরালা ম্যাচ থেকে বাদ হয়ে যেতে পারে। সেই ভয় কিন্তু সেদিন কোচ জোসে মলিনা কিন্তু জেমি ম্যাকলারেনকে অনুশীলন করাননি এবং সে সাইডে রিহ্যাবসেশন করেছে, ব্যায়াম করেছে ফিট থাকার জন্যে। এবং তার চোটটা নিয়ে কোনো রকমই চিন্তার বিষয় নয়, গুরুতর কোনো রকমই চোট নয়, সে কিন্তু কেরালা ম্যাচ খেলছে, এটা কিন্তু কনফার্ম। তো সেক্ষেত্রেই লিখেছি দুঃসংবাদের মধ্যে কিন্তু সুসংবাদ, এটাই বলার চেষ্টা করেছি। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার অনিরুদ্ধ থাপাকে নিয়ে। mohunbagan শিবিরের প্লেয়ার অনিরুদ্ধ থাপাকে কিন্তু দেখা গেল অনুশীলন করতে, মাঠে নামতে, প্লেয়ারদের সঙ্গে ছুটতে। তো বল পায়, তাকে কিন্তু এখনও পর্যন্ত বল পায়ে অনুশীলন করতে দেখা যায়নি। সে মাঠে নেমেছে, রিহ্যাবসেশন করেছেন সাইড লাইনে এবং প্লেয়ারদের সঙ্গে ছুটেছেন এবং সব রকমই করেছেন, তাকে বল পায়ে শট মারতে দেখা যায়নি। তো যেটুকু আমি তোমাদের আগের ভিডিওয়ে জানিয়েছিলাম ফিফটি ফিফটি চান্স আছে অনিরুদ্ধ থাপা কেরালা ম্যাচ খেলার, তো সেটাই কিন্তু রয়েছে। তো আমার তো এখনও যা মনে হচ্ছে রিহ্যাবসেশন করছে, বল পায়ে অনুশীলন করেননি, ছুটছে এমনি। তো সেক্ষেত্রে কেরালা ম্যাচ যে সে খেলছে এটা কিন্তু পুরোপুরি কনফার্ম নয়। কেরালা ম্যাচ কিন্তু অনিরুদ্ধ থাপা বাদ হতে পারে, এটা কিন্তু ফিফটি পার্সেন্ট চান্স আছে। আর ফিফটি পার্সেন্ট চান্স মানে প্রথম প্লেয়িং ইলেভেনে কিন্তু অনিরুদ্ধ থাপা থাকছে না, বেঞ্চে থাকছে নেক্সট মানে হাফ টাইমের পর কি পঁচাত্তর মিনিট কি আশি মিনিটের মাথায় কিন্তু অনিরুদ্ধ থাপাকে আনতে পারে, এমনটাই কিন্তু ব্যাপার হতে পারে। এই দুটোর মধ্যে ওই জন্য ফিফটি ফিফটি চান্স রেখেছি, যেহেতু রিহ্যাব সেশন করছেন এবং অনুশীলন করে করছেন কিন্তু বল পায়ে অনুশীলন করছেন না। তো যাই হোক, অনিরুদ্ধ থাপার ব্যাপারটা কতদিনে মেটে দেখা যাক। সো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, অনেকটাই সুস্থ হয়ে গেছে দেখতেই পাচ্ছি আমরা। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। mohunbagan শিবিরের গোলকিপার বিশাল খ্যাত কিন্তু এনটিতে সুযোগ পেতে চলেছে। তো ব্যাপারটা হচ্ছে এনটিতে মানে ন্যাশনাল টিমে কী করে সুযোগ পেতে চলেছেন, তো নিশ্চয়ই তোমরা জানো ব্যাঙ্গালোর এফসি গুরপ্রীত সিং সান্ধু আগের ম্যাচে কিন্তু গোলকিপিং কাটেননি তার খারাপ ফর্মের জন্যে। ব্যাঙ্গালোর যে ব্যাকআপ গোলকিপার গুরপ্রীতের সে গোলকিপিং কেটেছে, অসাধারণ ভালোই গোলকিপিং কেটেছে। এবং দেখা যাচ্ছে বিশাল ক্যাথের থেকে কিন্তু গুরপ্রীত সিং সান্ধু অনেকটাই খারাপ গোলকিপিং করছে। প্রথমে পাঁচটা ক্লিনশিট রেখেছিল ব্যাঙ্গালোর পরপর, তারপর থেকে কিন্তু গুরপ্রীত সিং সান্ধু একটাও ভালোভাবে ক্লিনশিট রাখতে পারেননি, তার ফর্ম খুবই খারাপ, গোল খেয়ে যাচ্ছে। তো সেদিক থেকে দেখেই বোঝা যাচ্ছে ব্যাঙ্গালোর এফসিতে এবার চান্স সে হারাচ্ছে এবং ইন্ডিয়া টিম থেকেও কিন্তু সে এবার চান্স হারাতে চলেছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। এবং বিশাল ক্যাথকে কিন্তু প্রথম ইলেভেনের চান্স দিতে চলেছে। এই প্রথম আমরা দেখতে পাবো বিশাল ক্যাথ mohunbagan এর গোলকিপার, ইন্ডিয়ান গোলকিপারের মানে ন্যাশনাল টিমের হয়ে গোলকিপিং কাটছে। কারণ বিশাল ক্যাথ প্রচুর প্রচুর পরিমাণে দুর্দান্ত সেভ করছে, ক্লিন শিট রাখছে প্রচুর ম্যাচে, টানা পাঁচ ছ ম্যাচ থেকে শুরু করে দশ ম্যাচই ধরে নাও ক্লিন শিট রেখেছে, টানা ম্যাচ জিতছে, টানা ক্লিন শিট রাখছে। তো সেক্ষেত্রে এমন গোলকিপারের থেকে আর কি আশা করা যায়? একে তো অবশ্যই ইন্ডিয়া টিমে চান্স দেওয়া উচিত, কারণ বিশাল ক্যাথের মতো গোলকিপিং এখনও পর্যন্ত ইন্ডিয়া টিমে কেউ করে দেখাতে পারছে না। হয়তো ইদানিং একটা গোলকিপিং আমার খুবই ভালো লাগছে তার গোলকিপিং, অ্যালবিনো বোমস, এ হচ্ছে জামশেদপুরের গোলকিপার, অসাধারণ গোলকিপিং করছে, বিশাল ক্যাথের মতো অনেকই ভালো সেভ করছে। তো দেখা যাক এই ইদানিং নেক্সট টাইম কতটা ভালো পারফরমেন্স দিতে পারে, বিশাল ক্যাথের মতো দিতে পারে কিনা। তো যাই হোক, বিশাল ক্যাথকে নিয়ে এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, ভাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।